তাহলে অনেক কিছু উঠে আসছে। কো প্যারেন্টিং এই ব্যাপারে কেউ একজন বলেছিল, কোনো ভিউয়ার্স, তো ম্যাডাম মোটামুটি জানিয়ে দিয়েছে, ওটার আর প্রশ্নই আসে না। এবার ফাইট এগেনস্ট ফাইট, মানে ব্যাক টু ব্যাক ফাইট হবে, কো প্যারেন্টিংয়ের প্রশ্ন আসে না। সেটা অনেক আগেই করা উচিত ছিল, সেটা যখন হয়নি তাহলে এখন আর প্রশ্ন ওঠে না। দুতরফে লড়ে যে জিতবে, মানে লড়াই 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 চাই। তাতে আবার 9 মাসের একটা সময় দেয়া হয়েছে। এর থেকে বোঝা যাচ্ছে শুধুমাত্র বাচ্চার ব্যাপারটা যদি লোকে ভাবতো, মানে তার মা বাবা বা আশেপাশের লোকজনের মধ্যে যদি শুধু মা বাচ্চার ব্যাপারটা নিয়েই মাথা ব্যথা থাকতো, যেটা বলা হচ্ছে যে এরা বাচ্চার জন্য এত কিছু করছে, তাহলে কখনোই লড়াইয়ে যাওয়া হতো না। ও ক্ষমা চেয়েছে কি সে ক্ষমা চেয়েছে এটা ম্যাটার নয়, ম্যাটার বাচ্চার ভবিষ্যৎ, এবং সেখানে বাচ্চার ভবিষ্যতের জন্য তার মা এবং বাবা দুজনকেই লাগে, দুজনের ভালোবাসাই তার কাম্য বা সে প্রাপ্য। তাহলে তার মা কেন ক্ষমা চায়নি, তার মা কেন সেই বাড়ির সামনে গিয়ে গিড়গিড়ায়নি, তার জন্যে বাবার তরফ থেকে কো প্যারেন্টিংয়ের ব্যাপারটা অ্যাকসেপ্ট হবে না, এটা বড় অদ্ভুত কথা। তার মানে বাচ্চাটাকে সামনে রেখে ইগোর লড়াই লড়া হচ্ছে, এবং সেখানে শুধুমাত্র মানে বাচ্চাটার মা বাবার থেকেও অনেক মানে তাদের যারা লিগাল মানে অ্যাডভাইজার, তারাও মানে ইগোর লড়াই লড়ছে। মানে কিসের ইগো? মানে একটা বাচ্চার ভবিষ্যতের থেকে ইগোটা বেশি জরুরি? গড নোজ, জানি না। যাই হোক, এরা কবে বুঝবে আমি জানি না। মানে বাচ্চার জন্য যে মা এবং বাবা দুজনকে প্রয়োজন, এটা বেচুর যদি বোঝার ক্ষমতা থাকতো তাহলে এইভাবে টাকা খরচা করে 9-6 করে পয়সা ওড়াতো না, আর এইভাবে হ্যারাস করতো না, আর নিজেও হ্যারাস হতো না, আর বাচ্চাটাকে সুন্দর ভবিষ্যৎ দেওয়ার চেষ্টা করতো। তো যাই হোক, এটা বেচুকে বলে লাভ নেই, বেচু এইসবের ঊর্ধ্বে চলে গেছে। বেচু তার নিজের দাদা ভাইদের কথাই শুনছে না, বেচু তার দিদিদের কথাই শুনছে না, আর আমি তো কে, হরিদাস পাল, তাই তো। তো চলো, welcome back to my channel. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। নতুন একটা ভিডিওর সাথে আমি রুনা, Runa Life Style থেকে।
প্রথম কথা হচ্ছে, একটা কথা বলা হচ্ছে যে টিনু সুন্দরী কেন তার বাচ্চাকে দেখতে চায় বলে বেচুর বাড়ির সামনে গিয়ে কান্নাকাটি করলো না, বেচুর কাছে গিয়ে হাউমাউ কেন করলো না, আমার বাচ্চার জন্য মন কেমন হচ্ছে, আমাকে বাচ্চাকে দেখতে দাও, এটা কেন করলো না? এর উত্তরে একটা আমি কথা বলি, সেটা হচ্ছে বাচ্চাটা কিন্তু তার বাবা এবং মা দুজনের। তো যদি দুজনের বাচ্চা হয়, দুজনেরই তো অধিকার আছে, রাইটস। তো যদি আমার 50% রাইটস থাকে, অন্যজনেরও 50% রাইটস আছে, তাহলে আমি কেন গিরগিরাবো সে দখল করে রেখেছে বলে? হ্যাঁ, আমার বাচ্চা, আমার 50% রাইটস, আমার হাজব্যান্ডের 50% রাইটস, 50% রাইটসের ক্ষমতায় সে তাকে দখল করে তার বাড়িতে রেখে দিয়েছে। তা আমারও তো 50% রাইটস আছে। তো রাইটস মানে অধিকার, সেটা ছিনিয়ে নিতে হয়, তার জন্য কেউ গিরগিরায় না। তাহলে কেন গিরগিরাবে? প্রথম। দ্বিতীয় কথা, গিরগিরালেই যে বেচুমিত্তি দেখতে দিত, এর কোনো অ্যাসুরেন্স নেই। 3 নম্বর কথা হচ্ছে, ইনজাংশন জারি করা আছে 144 ধারা, কেন কোথায় গিরগির করবে, যাতে কিনা ও আইনের আওতায় পড়ে। আচ্ছা, গেল। দ্বিতীয় কথা হচ্ছে, বেচু তো সব বলেছে লয়ের মাধ্যমে হবে, কোর্টের মাধ্যমে হবে, তাহলে ওখানে গিয়ে গিরগিরালেই যে বেচু ব্যাপারটা করে নিত, তাহলে তো হয়েই যেত। তাহলে তো যেদিনকে সালিশি সভায় হওয়ার পরে ক্ষমা চাওয়া হলো, সমস্ত কিছু করা হলো, এবং আমরা দেখেছি ওভার টেলিফোনিংয়ের যে কনফারেন্সটা শুনেছিলাম ওই সঙ্গীর ব্যাপারটাতে, সেখানেও কিন্তু টিনু বলছে বাদ দাও, বাবাকে বলো না, মাকে বলো না, ব্যাপারটা এ করে দাও। শুনেছিল? বেচু শোনবার পাত্র নয়, সেটাও শোনেনি, সালিশি সবার পরও শোনেনি, তারপরেও বের করে দিয়েছে। আর বাচ্চার বেলা তো প্রশ্নই ওঠে না। তাহলে পরিষ্কার বেচু কোনোভাবেই সেটা করতো না। একবার যখন টিনু ওই বাড়ি থেকে বেরিয়ে গেছে এবং বাচ্চাটাকে নিয়ে যেতে পারেনি, তার মানে আর কোনোদিনই বেচু খুব সহাস্যে টিনুর সঙ্গে ক্যাজুয়ালি কখনো দেখা করতে দেবে না। এবং আমি এটা শুনেছি, তোমরা কজন একমত হবে জানি না, যেদিনকে ও রিকভারির দিন গেছিল সেদিনকে টিনুকে পরিষ্কার বেচু বলছে বাচ্চা আমার, ঠিক আছে? টিনু বলছে দেখা যাবে, বলছে হ্যাঁ আমার, ওখানে অন্য কারোর ব্যাপার নেই, অধিকারের কথা মানছেই না বেচু। সেখানে টিনু বলছে আচ্ছা দেখা যাবে। এই কথোপকথন আমরা শুনেছি, তার আগে পরে কি হয়েছে জানি না, কিন্তু সেটা আমি শুনেছি। তার মানে বুঝতে পারছো তো, বেচু কখনোই দেখা করতে দিত না, আর বেচু কখনোই রাইটস এবং দখলদারি দুটো কোনোটাই ছাড়তো না। তাই বেচুকে যেটা বলছে ম্যাডাম যে খুব ক্যাজুয়ালি বেচু দেখা করতে দিত, মা যদি গিয়ে ডুকরে কেঁদে পড়তো, হুম, কখনো নয়।
আর আরেকটা ব্যাপার হচ্ছে যে সবাই যদি দাবাং দাবাং করে, তাহলে টিনার ক্ষেত্রেও তো সেটা প্রযোজ্য। কেন সে একটা মেয়ে হয়ে সমস্ত কিছু বলি দিয়ে আত্মসম্মান ত্যাগ করে শুধু বাচ্চা ওর কাছে আছে, ও জোর করে রেখে দিয়েছে বলে হাউমাউ করে কাঁদতে যাবে? ও আচ্ছা, আমরা তো মেয়েদেরকে কাঁদতে দেখেই অভ্যস্ত। মেয়ে মানে কি? মায়ের জাত, মা হয়ে গেছে। তোমার শিশুর জন্য তোমার অস্তিত্ব বিলীন করে দিতে হবে, তোমার আত্মসম্মান বোধ থাকতেই পারে না। তুমি কান্নাকাটি করবে, তুমি গিড়গিড়াবে, তুমি লোকের পায়ে পড়বে, তবেই তো। নাহলে পুরুষত্ব কি করে জাগ্রত হবে? সমাজ কি করে মানে পুরুষতান্ত্রিক হবে, তাই না? আর সেই জন্যই তো বলা হচ্ছে গিড়গিড়াইনি কেন? ব্যাপারটা বোঝো। কোথায় যেন মনে হচ্ছে না যে একটা মেয়েকে ডমিনেট করার মেন্টালিটি, কোথাও মনে হচ্ছে না যে পুরুষ শাসিত সমাজ বলে পুরুষের কাছেই সবসময় মেয়েদেরকে ডমিনেট হতে হবে। কোথাও মনে হচ্ছে না যে বাচ্চাটার মা, তারও রাইটস আছে, বাচ্চাটার বাবারও রাইটস আছে, তো সেখানে রাইটস খণ্ডন করে তাকে গিয়ে পায়ে গিড়গিড়াতে হবে? আশ্চর্য তো, কেন যাবে? যেখানে অধিকার বোধ আছে সেখানে কখনোই গিড়গিড়াবে না। তো যাই হোক, এটা বুঝতে পারছো তো, ব্যাপারটা কিন্তু অনেক জটিল, ঠিক আছে? এইবার লড়াইয়ে পরিষ্কার বোঝা যাচ্ছে যে অনেকে যুক্ত হয়ে গেছে টিনার তরফ থেকে, অনেক মানে পার্টি পলিটিক্স হ্যানা ত্যানা সমস্ত লোকজন, বড় বড় লোকজন নাকি যুক্ত হয়ে গেছে। যদিও আমাদের কাছে সেগুলোর কোনো প্রমাণ নেই, ম্যাডাম বলছে শুনছি। তাহলে মানে লড়াইটা কিন্তু টিনা দিচ্ছে, ফাইটটা দিচ্ছে, এটা পরিষ্কার। ওদিক দিয়ে যতই চেষ্টা করা হোক, এদিক দিয়েও কিন্তু ফাইটটা দেয়া হচ্ছে, ঠিক আছে? কেউ কাউকে ছেড়ে দেওয়ার ব্যাপার নেই। এবার দেখা যাক কি হয়। আচ্ছা, এইবার এই ম্যাডাম কিন্তু এই ঝিমিকে সাপোর্ট করেছিল, এখন বলছে এই জন্য সাপোর্ট করেছিলাম কারণ ঝিমিকে নাকি মার্কেটে নিয়ে এসছে ঘোড়া। সত্যি সত্যি কথা, বাবারে, কেউ মার্কেটে নিয়ে আসেনি। যেদিনকে সু ভিডিও করেছে তার আগের দিন রাত্রিবেলায় ভিউয়ার্সরা এসে আমার লাইভে অলরেডি বলা কওয়া শুরু করে দিয়েছে, ঠিক আছে? তো চ্যানেল ঝিমির ছিল, সেখানে তার বয়ফ্রেন্ড অলরেডি শুরু করে দিয়েছে নাটক, কেউ তাকে নিয়ে আসেনি। এবার যারা যারা তাকে সাবস্ক্রাইব করে রেখেছিল তারা তারা সবাই দেখতে পেয়েছে। এবার আমরা যেহেতু তখন সাবস্ক্রাইব করিনি, আমরা দেখতে পাইনি, ভিউয়ার্সরা দেখতে পেয়েছে, তারা এসে কথাগুলো বলেছে, ঠিক আছে? এইবার পরের দিন আবার ভিউয়ার্সরা বলেছে সুকে, সু হয়তো ভিডিও করেছে দেখে টেকে এসে, এবার আমরা লাইভে কথাটা বলেছি। তাহলে কেউ কাউকে মার্কেটে নিয়ে আসেনি, তারা ভিডিওতে দিয়েছে, ভিউয়ার্সরাই ফার্স্ট দেখেছে। তাহলে আপনি যেটা বলছেন এটা ভুল কথা।
আচ্ছা, এবার বলা হচ্ছে যে যেদিনকে বেচু নিজের মুখে স্বীকার করবে যে বেচু তার সাথে কথা বলে বা কোনো সম্পর্কে আছে, তবে সেটা মানে কনফার্ম হবে, না হলে হবে না। এটাই তো, সবাই তার টিনু সুন্দরী নয়, সবাই টিনু সুন্দরী নয় যে বোকার মতো এরকম একটা কমিউনিটি পোস্ট দিয়ে দেবে আর তাতে এই লেভেলের ঝড়ঝাপটা উঠবে। বেচু সব কিছু করবে, কিন্তু সামনে এসে স্বীকার করার দম নেই বেচুর, একদমই দম নেই। বেচু ওই জন্যই বলেছে, তার মুখ দিয়ে গিয়ে শোনো, আমি অলরেডি অনেক কেসে কামারিতে জর্জরিত আছি, তাই আমি কিছু বলতে পারবো না। বলে দিয়েছে বেচু, বেচু বলে দিয়েছে কথাটা। এটার কথার মানে অনেক বড়, যে আমি অলরেডি অনেক কেসে বা অন্য কিছুতে জর্জরিত আছি, তাই আমি কথাটা বলতে পারবো না। যা বলার মেয়েটা চ্যানেল গিয়ে শোনো, তার চ্যানেল গিয়ে ভিজিট করো, মানে প্রমোটও করেছে মেয়ের চ্যানেলটা, প্লাস এটা পরিষ্কার বলেছে ও ভিডিও দেখেছে, আর এটাও বলেছে যে আমার চ্যানেলে কিছু বলতে পারবো না, তার যদি কিছু বলার থাকে সে তার চ্যানেলে বলুক। কারণও বলেছে যে আমার ইচ্ছা নেই তা নয়, বলেছে আমি অলরেডি অনেক কেসে কেসে জর্জরিত, তাই আমি ঝামেলায় পড়তে যাই না। বুঝতে পেরেছেন? তাহলে ওটার মানে কি অস্বীকার করা? যাই হোক জানি না, বোল্ডলি এসে স্বীকার করা। আমি আপনাকে বলে দিচ্ছি, বেচু মিত্র সেই ক্ষমতা বা গার্ডস কোনোটাই নেই বোল্ডলি এসে স্বীকার করা, হ্যাঁ আমি যা করেছি বেশ করেছি বা আমি এটা করেছি, সেটা কোনোদিনই হবে না। সবাই জানেন আপনারা, সবাই বুঝতে পারছে সব কিছু, তারপরেও অস্বীকার করছেন, সেটা আলাদা কথা। আচ্ছা, এইবার মানে আমি আশ্চর্য হয়ে যাই, মেয়েটা কিন্তু পরিষ্কার বলেছে যে একটা ছেলের সঙ্গে একটা মেয়ে কথা বলতেই পারে, একটা মেয়ের সঙ্গে একটা ছেলে কথা বলতেই পারে, তাই তো? আচ্ছা, এবার কিছু কিছু ভিউয়ার্স চারিদিকে গিয়ে কমেন্ট করছে যে টুকিটাকি যে খবরটা নিয়ে এসেছিল, সেসব ভিউয়ার্স কিন্তু কিমার পেটেন্ট ভিউয়ার্স, আমাকেও নেগেটিভভাবে ভিউজ দিত। হ্যাঁ হ্যাঁ, আমাকে মহিষাসুরের কি লেডিস ফর্ম বলতো, আমাকে মহিষাসুরের লেডিস ফর্ম বলতো। সেই ভিউয়ার্স যে কিনা কিমা অন্তপ্রাণ, যে কিনা বেচু অন্তপ্রাণ, সে গিয়ে লিখছে যে টুকিটাকি অলরেডি এই জিনিসটা মার্কেটে নিয়ে এসেছিল, তাকে ধমকিয়ে চুপ করিয়ে দেয়া হয়েছে। আজকের তো সেটাই কনফার্ম মনে হচ্ছে, সেটাই না প্রমাণ হয়। ছি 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 ছি, ভিউয়ার্সরা বলছে, বুঝতে পারছো?
ভিউয়ার্সরাও বুঝতে পারছে শাক দিয়ে মাছ ডাকার চেষ্টা করা হচ্ছে। হ্যাঁ, আর কিছু দিদিরা এমন নাটক করছে যে কি লেভেলের বেচুকে শাসন করছে ভাই, বেচুকে একেবারে সাবধান বানিয়ে দিচ্ছে। আরে বেচু তোদেরকে পাত্তা দিলে তো বই গেছে, বই গেছে, বেচু পাত্তা দিতে বই গেছে, বেচু পাত্তা দেবে না, পরিষ্কার বোঝা গেছে। কারণ বেচু পাত্তা দেওয়ার জায়গাতে নেই, তাই বেচু পাত্তা দেবে না। এবার সবার একটাই বক্তব্য যে আমরা বাচ্চাটাকে নিয়ে ভীষণ ওরিড, বাচ্চাটাকে নিয়ে এত ওরিড, সেইখানে যদি এরকম একটা মেয়ে বেচুর জীবনে আসে তাহলে বাচ্চাটার ব্যাপার নিয়ে খুব আমরা ওরিড, কি হবে না হবে। তাহলে এটা তো কনফার্ম, আমরা এটাই বলেছিলাম। আজকে যারা বলছিল না যে টিনু সুন্দরীর কাছে বাচ্চাটা ভালো থাকবে না, তার কারণ কি, ওর সঙ্গে ফোকলা আছে। তাহলে আজকের বেচুর সঙ্গে যদি ফুকলি থাকে তাহলে বাচ্চাটা ওখানে কি করে ভালো থাকবে? ভালো থাকবে কি? থাকবে না। তাহলে বেটার হয় না তার মা আর বাবা 50-50 যখন তার রাইটস আছে, তাহলে দুজনে মিলে কোপারেন্টিং করুক, অসুবিধে কি আছে? এইভাবে যদি জিনিসটাকে টেনে নিয়ে যায় না, ইলাস্টিকের মতো বেড়েই যাবে, আলটিমেটলি কোনো সলিউশন হবে না। জেতা হারা এই করতে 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 দুজনেই ফ্রাস্ট্রেটেড হয়ে যাবে, বেচুও টিনুও। কারণ এটা লাইফ নয়, এটা লাইফ নয়, সুস্থ স্বাভাবিকভাবে সলিউশন করতে হবে। দুজনেরই রাস্তা পড়ে আছে, এখানে কোনো রিভেঞ্জ মেন্টালিটি নেওয়ার প্রশ্নই নেই, কোনো ইগোই নেই। ভাই তোমার সাথে আমার পোষায়নি, তুমি তোমার রাস্তা দেখো, আমি তো আমার রাস্তা দেখছি। এইবার আমাদের যেহেতু একটা বাচ্চা আছে, সেইটা যেহেতু আমি মা তুমি বাবা এবং দুজনের সমান অধিকার আছে, তাহলে এই ব্যাপারটা আমরা একটা নেগোসিয়েশনে আসি, তারপরে যে যার রাস্তায় চলুক না। এতে তো জোর করে বেচুকে না করতে দেবে নতুন করে সংসার, বেচুকে জোর করে তার বাচ্চাকে ধরে রাখতে হবে, আর ওদিকে টিনাকে বাচ্চা পেতে দেবে না। এ যেন মামাবাড়ির অধিক মানে আবদার হয়ে যাচ্ছে না কেন ভাই? সবার সুস্থ স্বাভাবিক জীবন লিড করার রাইটস আছে। আর এই যে একটা কথা বলা হচ্ছে যে ওই মেয়েটা প্রচণ্ড দুশ্চরিত্রা এরম আর কি, কেন না প্রথমত সে একটা ডিভোর্সি, তারপরে 8 বছর একজনের সঙ্গে রিলেশনে ছিল, তারপরে সেখান থেকে বেরিয়ে এসছে, ও তার মানে ছেলেবাজি ছাড়া তার কোনো অন্য কিছু ব্যাপার নেই, তা অতএব মেয়েটি ভালো না। এখন ব্যাপারটা হচ্ছে বেচু যে ফুললি ধোয়া তুলসী পাতা, সেটার কি প্রমাণ আছে? আমার তো এটা জানা নেই, নিশ্চয়ই নেই। তাহলে বেচুর জন্য কি একেবারে মানে কচি ফুল সুন্দরী ইনোসেন্ট কিচ্ছু বোঝে না এরকম মেয়ে আসবে? হ্যাঁ, বেচুর জন্য ম্যাচিওর মেয়েই ঠিক আছে, নাহলে বেচুর সঙ্গে খাপে খাপ পঞ্চুর বাপ হবে না। ইনোসেন্ট ভোলাভালা টিনু সুন্দরীকে নিয়ে বেচু ঘর করতে পারলো? পারলো না, কারণ হবে না। বেচুকে পরিচালিত করতে পারবে এরকম মেয়ের দরকার বেচুর জীবনে, তবেই ওর ঠিক মতো চলতে পারবে। নালে টিনু সুন্দরীর মতো মেয়ে ইনোসেন্ট, যে পুরোপুরি বেচুর উপর ডিপেন্ডেন্ট, ওই তো বেচু তাকে কি করলো, হবে না ওরকমভাবে। যাই হোক, ওইদিকে দেখলাম ঢ্যাঁড়সের প্রচুর চিন্তা, প্রচণ্ড শাসন করছে বেচুকে, এবং বেচুর মা বাবার বাচ্চার জন্য সে একেবারে মানে নিবেদিত প্রাণ, মানে পারলে যদি বেচুর বাড়িতে থেকে যেত, ও প্রচুর নাকি শাসন করতো আর ওদের রেসপন্সিবিলিটি নিত। ভাইরে ভাই, কন্ট্রোভার্সির জন্য কুচবি বলবি তোরা? কিছুতেই এরা মানতে পারছে না যে বেচুর সাথে ওই মেয়েটি কথা বলে। বলছে যে তোমরা, বেচুকে বলছে ক্লিয়ার করো, ক্লিয়ার করো, এই মেয়েটা তোমার জীবনে ঢুকলে তোমার জীবন পুরো নরক হয়ে যাবে, এই মেয়েটাকে কখনোই তোমার জীবনে আনা যাবে না। কি জ্বালা বলো দেখি। আমি আমার পার্সোনাল লাইফে কাকে নিয়ে আসবো কি আসবো সেটাও কি লোককে কৈফিয়ত দিতে হবে, তাও কন্ট্রোভার্সি ক্রিয়েটারদেরকে? ভাই কেন? কোনো এক সময় আমাকে 1-1.5 বছর ধরে সাপোর্ট করেছো বলে কি তোমরা আমার মাথা কিনে নিয়েছো? কিন্তু আমি অবাক হয়ে যাচ্ছি, কিছু ক্রিয়েটার আছে কন্ট্রোভার্সি ক্রিয়েটার, তারা বেচুকে এমনভাবে ভয় দেখাচ্ছে বা ফোর্স করছে যেন মনে হচ্ছে ওর মাথা কিনে নিয়েছে। কেন রে ভাই, ও কি তোদের কাছে মাথা বেচেছে? তোদের মনে হয়েছে বেচু সৎ, সেই সময় মনে হয়েছে, এটা যদিও নাটক, তাই জন্য তোরা বেচুর পাশে এসে দাঁড়িয়েছিস বেচুর ভালো করতে, এবং বেচুর সঙ্গে অন্যায় হয়েছে, বেচু ডিপ্রাইভ হয়েছে, তাই তোরা এসে বেচুকে বাঁচানোর দায়টা নিয়েছিস। যদিও বেচু তোদেরকে কেউ কাউকে আয় আয় তুতু করে ডাকেনি, তোরা জোর করে এসেছিস, এখন এই কথাটা বলছিস, এবং 1.5 বছর ধরে বেচুকে সাপোর্ট করেছিস, তো কি হয়েছে? এখন তোরা বেচুর যদি অন্যায় দেখিস সাপোর্ট করবি না, ফুরিয়ে গেল। বেচু তো তোদেরকে বলেনি যে ভাই আমার পাশ থেকে কেন সরে যাচ্ছ, বা বেচু তো বলেনি আমার পাশে দাঁড়াও সবাই। আর বেচু তো এটাও বলেনি যে আমি কি করব না করব সমস্ত দায় দায়িত্ব আমি তোমাদের উপর দিয়ে দিয়েছি। তাহলে তোরা গার্জেন হওয়ার চেষ্টা করছিস কেন? আমি তো বুঝে পাচ্ছি না এই ঢ্যাঁড়সটা কেন গার্জেন হওয়ার চেষ্টা করছে। এখানেও একটা ইগোর ব্যাপার, যেহেতু ওই হনুর সাপোর্টে ওই মেয়েটার কিছু নোংরা জিনিসপত্র মার্কেটে নিয়ে এসেছে, এটার পরও ভেবেছিল যে মেয়েটা ইউটিউব ছেড়ে পালিয়ে যাবে আর বেচু মেয়েটাকে কোনোভাবেই সাপোর্ট করবে না, অতএব ওরা সাকসেস, ওরা আবার প্রমাণ করে দেবে যে বেচু একেবারে ধোয়া তুলসী পাতা আর মেয়েটাকে ওরা ভাগিয়ে দিতে পেরেছে। কিন্তু সেটা হয়নি, মেয়েটি কোনোভাবেই ভাগেনি, মেয়েটা মেয়েটার জায়গায় রয়েছে এবং চ্যানেল খুলে নিজের মতো করে ভিডিও করছে। আর ওদিকে বেচুও বেচুও কাউকে পাত্তা দিচ্ছে না, কোনো কন্ট্রোভার্সি ক্রিয়েটারকে। এবার এরা খুব ইগোয়েস্টিক হয়ে পড়েছে। হ্যাঁ, এই ঢ্যাঁড়স, এই দাল্লি, এরা প্রচুর ইগোয়েস্টিক হয়ে পড়েছে যে আমরা 1.5 বছর ধরে সাপোর্ট করলাম আর আমাদেরকে পুচ্ছে না। এবার তোমরা তো জানো কিমা বলেছে, আমি কোনো দিন বেচুর এগেনস্টে কোনো কথা বলতে পারবো না, আমি বেচুকে নিজের ভাইয়ের মতো ভালোবাসি, তাই ওর ভুল দেখলে ওকে ভিতরে ভিতরে শাসন করব, বাইরে কিছু বলতে পারবো না। এখন সেই রকম একটা পরিস্থিতি এসেছে, কিমা কিছু বলতে পারছে না, ভিতর থেকে গজরাচ্ছে, ফুসলাচ্ছে, কিন্তু কিচ্ছু করতে পারছে না। আর ওদিকে ঢ্যাঁড়স, সে ভাবছে আমি এত কিছু নিয়ে এলাম ফোকলা সম্বন্ধে, এই ওই সেই কি না কি করলাম, এখন আমাদের বেচুদাই আমাদেরকে পাত্তা দিচ্ছে না। ব্যাপারটা খুবই ইগোয়েস্টিক হয়ে গেছে, প্রবলেমে পড়ে গেছে, আর তার জন্য বেচুকে বারবার থ্রেট দিচ্ছে যে এটা করো না, ওটা করো না, এটাকে ক্ল্যারিফাই করো, এটা সামনে বলো, ওটা ফ্রন্টে আনো, সত্যিটা আমাদের জানাও, আমরা জানতে চাই। আমরা যেটা বলতে চাইছি সেটা হচ্ছে যে কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা কোনো ব্লগারের পাশে এসে দাঁড়িয়েছে একান্তই তাদের নিজেদের স্বার্থে, নিজেদের চ্যানেলের স্বার্থে, নিজেদের ভিউজের স্বার্থে, সেটা স্বীকার করে নেওয়াই বেটার। কিন্তু এখানে কিছু ক্রিয়েটার এমন ভাব দেখায় যেন কোনো ব্লগারকে সাপোর্ট করে তারা সেই ব্লগারটাকে উদ্ধার করেছে, আর তার জন্য তাকে নিয়ন্ত্রণ করার চেষ্টা করে, তার গার্জেন হওয়ার চেষ্টা করে, যেটা আমার একেবারেই অপছন্দ। আর সেটাই করতে চাইছে এই ঢ্যাঁড়স। যাই হোক, সে বারবার বলছে বেচুদা আপনি আমাদেরকে জানান, সবটা জানান, সবটা খুলে বলুন, সবটাই করুন, হ্যাঁ না তেনা অমুক তমুক নানা কিছু বলছে। দেখা যাক কি হয়। ওদিকে ম্যাডাম তো পরিষ্কার জানিয়ে দিয়েছে যে যতদিন না বেচু বলবে ততদিন আমি এসব মানছি না। মানে পুরো আগে কিন্তু উনি ঝিমিকে সাপোর্ট করেছে, এখন অন্য কথা, জানি না কি ব্যাপার ভিতরে ভিতরে। তবে যাই বলো, বেচু তো তো ফাঁস গেয়া, তু তো ফাঁস গেয়া। তো দেখা যাক কি হয়। কন্ট্রোভার্সি খুব জোর কদমে চলছে বেচু আর ঝিমিকে নিয়ে। ওদিকে টিনা তো কামাল করে দিচ্ছে। হ্যাঁ, মানে তোমার হিংসা আমার জয়, সেটা একেবারেই টিনার জন্য প্রযোজ্য। আর বেচুর দিদিরা না ভীষণ কনফিউজড হয়ে যাচ্ছে, হয়ে গিয়ে কি বলবে কি করবে। কখনো বলছে সোনা বাবার জন্য কষ্ট, কখনো বলছে বেচু এই ভুলটা করতে পারে না, কখনো বলছে তাতু তাতিমার জন্য কষ্ট, কখনো বলছে তাহলে টিনু সুন্দরীকে মেনে না নেওয়ার কি ছিল? মানে নিজেরাই কনফিউজড। মানে ওরা না এটা ভাবতে পারছে না, মানে আনএক্সপেক্টেড যে বেচু এরকম করবে। আবার কেউ তো বলছে যে ওইদিকে মানে টিনু বেচু দুজনেরই চয়েস খুব খারাপ, ওদিকে টিনার চয়েস ফোকলা আর এদিকে বেচুর চয়েস এই ফুকলি, মানে এই ঝিমি, দুজনেরই চয়েস খুব খারাপ। মানে আমি ভাবি না, এরা কি ভেবেছিল বলো তো, রাজনন্দিনী আসবে বেচুর জন্য? হ্যাঁ, মানে লাক বাই চান্স টিনুর মধ্যে একটা মেয়ে পেয়ে গেছিল, মানে একেবারে সেই লম্পঝম্প করা প্রাণীটার গলায় মুক্তোর মালা। তাই জন্য বেচু নিজেকে বিশাল কিছু হাইফাই ভাবছে না, বেচুর থেকে বেচুর দিদিরা ভাবছিল। উফ, বাংলো, অট্টালিকা, বাড়ি, 3 লাখ টাকার বাইক, গাড়ি অ্যাটসেট্রা আছে। ভাই কি করে সেটা আগে দেখ, তাতে কত কত ঘরে ভালো ঘরের মেয়ে আসবে, কে আসবে এই ইনসিকিওর জোনে, কে আসবে? যত সব। তো যাই হোক বন্ধুরা, এটুকুই বলার ছিল। তোমাদের যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই জানিও, লাইক করো, পাশে থেকো, সাবস্ক্রাইব করে কিছু বলার থাকলে কমেন্ট বক্সে জানিও। টাটা।